হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো নতুন আর একটা রেসিপির সাথে চলে আসলাম আবারও আমার বন্ধুদের কাছে। তো সমস্ত বন্ধুদের MolirPakghor-এ স্বাগত। তো দেখো, আজকে তোমাদের করে দেখাবো দুর্দান্ত স্বাদের একটা শোল মাছের কালিয়া, যেটা কিন্তু খেতে চরম লেভেল হয়েছিল। তাই ভাবলাম চলো বন্ধুদের সাথেও একটু share না করলে আমার একদমই ভালো লাগবে না। তো কি করে বানাচ্ছি চলো দেখিয়ে দিই। লাগছে আমি শোল মাছ নিয়েছি চার পিসের মতো। এটা এটা কিন্তু খুব বড় সাইজেরই শোল মাছটা ছিল আর মাছটা ভীষণ তাজা ছিল। তো মাছটা ধুয়ে নিয়েছি। এবার এক এক করে মাছের মধ্যে অল্প করে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ। তো নুন হলুদটা দিয়ে মাছটাকে ভালো করে মেখে আমি দশ মিনিটের মতো এটাকে রেখে দেবো একটু, যাতে মাছের মধ্যে নুন আর হলুদটা খুব ভালোভাবে ঢুকে যায়। তো দেখো সেটা তো আমার করা হয়ে গেছে। এবার এটাকে একটু সাইডে রেখে দিচ্ছি। আর এর পাশাপাশি লাগছে আরও কিছু জিনিস, তার মধ্যে দুটো মিডিয়াম সাইজের রয়েছে পেঁয়াজ কুচোনো, একটা ছোটো সাইজের টমেটো কুচি, চারটে রসুনের কোয়া, রয়েছে অল্প করে আদা, আর রয়েছে চারটের মতো কাঁচা লঙ্কা। ঝাল তোমরা কম বেশি যে যার মতো দিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। আর দেখো ছোটো সাইজের আলু, এগুলোকে আমি হাফ করে নিয়েছি, যেমন মাংসে দেয় সেই রকমভাবে ঠিক, কারণ কালিয়াতে একটু বড় সাইজেরই কিন্তু আলুগুলো কাটতে হয়। আর লাগছে এক চামচের মতো গোটা জিরে, তার সাথে লাগছে অল্প করে লাল লঙ্কার পাউডার। দেখো মশলাগুলো আমি কিন্তু সমস্ত শিলনোড়ায় বেটে নিয়ে চলে এসেছি। আদা, রসুন আর অল্প করে পেঁয়াজও আমি দিয়েছি পেস্টে। আর লাগছে জিরেটাও বেটে নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা। তো সমস্ত কিছু পেস্ট করে আমি একদম রেডি করে নিয়েছি হাতের কাছে। এবার ব্যাস রান্নাটা শুরু করব। তো দেখো প্রথমেই গ্যাসে বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য কড়াই। তো কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে বেশ খানিকটা দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো তেলটাও যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে এক এক করে ছেড়ে দেব যে নুন হলুদ মাখানো মাছগুলো ছিল সে মাছগুলোকে। তো দিয়ে মাছগুলোকেও আমি বেশ ভালো করে ভেজে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু সকলেই আমার ভিডিওগুলোকে অবশ্যই একটু দেখবে, like করবে, পারলে বন্ধুদের সাথে share করবে। আর অবশ্যই যদি youtube থেকে দেখো তো আমার চ্যানেলটাকে subscribe করো, আর যদি ফেসবুক থেকে দেখো তো আমার পেজটাকে ফলো করে দিয়ে আমার সঙ্গে থাকতে একদমই ভুলো না নতুন বন্ধু হয়ে। তো দেখো এপাশ ওপাশ উল্টে আমি মাছগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। তো মাছগুলোকে দেখো হালকা ভাজলেও হবে না, আবার ভীষণ কড়া করেও ভাজিনি, ঠিক এইরকমভাবে ভেজে নেব মাছগুলোকে। তো খুব সুন্দরভাবে মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো দেখো মাছ তো আমার একদম ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি যে আলুগুলোকে কেটে রেখেছি সেই আলুগুলোকেও দিয়ে দিচ্ছি।
অল্প করে দিচ্ছি হলুদ, স্বাদ অনুযায়ী অল্প করে লবণ দিয়ে আলুগুলোকেও খুব সুন্দরভাবে একটু ভেজে নেব। আর মাছের কালিয়ায় আলুগুলো কিন্তু একটু বড় বড়ই দিতে হয়, তো আমি সেরকমই দিয়েছি। আর দিয়ে দেবো আমি দেখো এর মধ্যে একটা বড় সাইজের ধনেপাতার গাছ, তো এই পুরো গাছটা কিন্তু আমি দেব। আর ধনেপাতাটা দিলে কিন্তু খুব ভালো লাগে, কারণ এই শীতকালে কিন্তু সব কিছুর মধ্যে ধনেপাতাটা ভীষণ ভালো লাগে। তো দেখো আলুগুলো আমি ভেজে তুলে নিয়েছি একটা পাত্রে। এবার ফোড়নে দিচ্ছি গোটা জিরে, তার সাথে একটা তেজপাতা আমি দেখো হাফ করে দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হলে সুন্দর একটা সেন্ট বেরোলেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ কুচোনো ছিল সে পেঁয়াজ কুচোনোটা। আর অল্প করে আমি একটু পেঁয়াজ পেস্টও করে নিয়েছিলাম। তো দেখো এটাকে একটু ভালোভাবে আমি ভেজে নেব পেঁয়াজটাকে। তো দেখো পেঁয়াজটাও কিন্তু আমার ভাজা একদম হয়ে গেছে। তো মোটামুটি ভাজা হলেই এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম অল্প করে সেই পেস্টটাও, আর ওর সাথে দিয়ে দিচ্ছি রসুন আর আদার পেস্টও। তো দিয়ে ভালো করে এটাকেও আমি একটু কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা যে রসুনের সেন্টটা বেরিয়ে যাচ্ছে। তো দেখো এই মশলাটাও কিন্তু আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই মুহূর্তে দিয়ে দিচ্ছি আমি যে টমেটো কুচোনো রয়েছে সেটাকেও। তো দিয়ে এটাকেও একটু নরম হওয়া অবধি কষিয়ে নেব। তো টমেটো নরম হয়ে গেছে। এই মুহূর্তে দিয়ে দিচ্ছি আমি অল্প করে এক চামচের মতো আদার সরি জিরে পেস্ট, আর তার সাথে দিয়ে দিচ্ছি অল্প করে শুকনো লঙ্কার পাউডার। আর দিয়ে দিচ্ছি যে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। আর অল্প করে জল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে মশলাটাকে ভালো করে এবার কষাবো যতক্ষণ না মশলার থেকে পুরো তেলটা ছেড়ে যাচ্ছে। তো দেখো আর এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি যে ভেজে রাখা আলুগুলো ছিল সে আলুগুলোকেও। তো একসাথেই মশলার সাথে আমি সুন্দর করে আলুটাকে কষিয়ে নেব, সাথে সাথে আমার আলুটাও কিন্তু সুন্দরভাবে নরম হয়ে যাবে। তো দেখো ঢেকেও দিয়েছিলাম, তো ঢাকাটা একটু তুলে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো অল্প করে দিয়ে দিচ্ছি এই মুহূর্তে আমি চিনি। চিনিটা দিলে কিন্তু স্বাদটা ভীষণ সুন্দর ব্যালেন্স হয়। তো দেখো আবারও ঢেকে আরেকটু কষবে। তো দেখো মশলার থেকে কিন্তু এবার তেলটা একদম ছেড়ে গেছে। তো সুন্দরভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে এবার আমি এর মধ্যে অল্প করে একটু দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচোনো। দেখবে মাঝপথে দিলে কিন্তু পাতাটা একদম এর সাথে মিশে যাবে, সুন্দর একটা ফ্লেভার দেবে। তো তোমরা কিন্তু অবশ্যই একটু দেবে এই টাইমে ধনেপাতাটা। তো দেখো খুব সুন্দরভাবে কষে গেছে। আর এইরকমভাবেও কিন্তু রুটি লুচি পরোটার সাথে খাওয়া যায়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে, একদম আলুর দমের মতো। তো দেখো এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো অল্প করে জল। এখানে দু কাপের মতো জল দিয়েছি, কারণ কালিয়াটায় কিন্তু আমার একটু মাখা মাখাই হবে, ওর জন্য ঝোল কিন্তু বেশি রাখবো না।
তো দেখো ফোটার জন্য বেশ খানিকক্ষণ ধরে পাঁচ মিনিট আমি ফুটিয়েছি। এই মুহূর্তে দিয়ে দিচ্ছি এর মধ্যে যে ভাজা মাছগুলো রয়েছে সেই মাছগুলোকেও। তো ঝোলের মধ্যে মাছগুলোকে সুন্দরভাবে আমি ডুবিয়ে দিচ্ছি। তো দেখো চার পাঁচ মিনিট ধরে কিন্তু আমি আবারও মাছটাকে ঝোলের মধ্যে দিয়ে ফুটিয়ে নিয়েছি। খুব সুন্দর একটা কালার এসছে, ওপরে তেলটাও সুন্দর ভেসে উঠেছে আর ঝোলটা কিন্তু অনেকটাই টেনেও গেছে। তো দেখো এবার আমি দিয়ে দিচ্ছি বাকি যে ধনেপাতা কুচোনো রয়েছে সেই ধনেপাতাটা ছড়িয়ে দিচ্ছি আবারও, আর দিয়ে দিচ্ছি ওপর থেকে কিছুটা পরিমাণে গরম মশলা। তো দিয়ে এবার আবারও হালকা হাতে আমি নাড়াচাড়া করে নেব। আর একদম দেখো মাখা মাখা হয়ে গেছে কালিয়া। কিন্তু এইরকম একটু গা মাখা হলেই কিন্তু স্বাদটা খুব সুন্দর হয়, ঝোল রাখলে যেটা কিন্তু একদমই হয় না। আর মাছের কালিয়া কিন্তু একটু শুকনোই হয়। তো দেখো ঠিক এই রকম হবে দেখতে। তো অসাধারণ স্বাদের আজকের আমার শোল মাছের কালিয়া একদম রেডি হয়ে গেছে। তো এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দশ মিনিট পরে ব্যাস আমি সার্ভ করে দেবো গরম গরম ভাতের সাথে। তো গরম ভাতের সাথে এই recipe টা দুর্দান্ত খেতে লাগে, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবে আর তোমাদের কেমন লেগেছে সেটা আমাকে জানাতে কিন্তু comment এ একদমই ভুলো না। তো দেখো সুন্দর করে একটা বাটির মধ্যে আমি নামিয়ে নিচ্ছি, কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে। আশা করছি তোমরা দেখে বুঝতেই পারছো যে কেমন হবে খেতে। তো দেখো আমার অনবদ্য স্বাদের শোল মাছের কালিয়া একদম রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। এখন ব্যাস গরম গরম ভাত হলেই হবে, আর কোনো কিছুর প্রয়োজন নেই। তো তোমরা কিন্তু বাড়ির প্রত্যেকটা সদস্যকে অবশ্যই এটাকে বানিয়ে খাইও, আর কেমন লেগেছে সেটা আমাকে জানাতে ভুলো না। আর নতুন বন্ধু হয়ে কিন্তু অবশ্যই আমার পাশে থেকো, আমাকে একটু support করো। তো নতুন video র সাথে আবারও দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। তো এখনের জন্য টাটা।